সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আলোচনা শুরু করছি। আমাদের ভিডিওর আলোচনার আজকের মূল বিষয় NTRCA যাদের সুপারিশ করবে না। আমরা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছি এখানে অনেকেই সুপারিশপ্রাপ্ত হবেন না। মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ওকে, আমরা মূল আলোচনায় চলে আসি। এখন এখানে আপনারা ভিডিও টাইটেল দেখে আজকে বুঝতে পারছেন যে NTRCA যাদেরকে সুপারিশ করবে না। এখন কাদেরকে সুপারিশ করবে না এই বিষয়ে আমি 7টি পয়েন্ট তৈরি করেছি, যে 7টি কারণে অনেকেই ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি এখানে সুপারিশপ্রাপ্ত হবেন না। অর্থাৎ আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে আমরা আবেদন করেছি এখানে আমাদের অনেকেরই নামের লিস্ট আসবে না। ওকে, তো প্রথমে আমরা একটু দেখি, আপনি কি 18তম নিবন্ধনে আবেদন করেছেন কিন্তু জানেন না 18তম কিন্তু জানেন না কিছু সাধারণ ভুলের কারণে বহু প্রার্থী সুপারিশপ্রাপ্ত হবেন না। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন এখানে অনেক বহু প্রার্থী সুপারিশপ্রাপ্ত হবেন না। আজকের ভিডিওতে জানবেন সেই কারণগুলো যা চাকরি থেকে আপনাকে বঞ্চিত করতে পারে। ওকে, প্রথম যে কারণটি, প্রথমত অনেকে আবেদন করলেও ফি জমা দেয়নি। আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে আমাদের যে 40টা শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দেওয়ার কথা বলা হয়েছিল, এখানে চয়েস দেওয়ার পরবর্তীতে 72 ঘন্টার ভিতরে ফি প্রদান করার কথা বলা হয়েছিল, এখানে কিন্তু আমাদের ম্যাক্সিমাম অনেকেই ফি প্রদান করতে পারেননি, তাই তাদেরকে আবেদন বাতিল হয়ে গেছে। ওকে, দ্বিতীয় কী কারণ ছিল? দ্বিতীয় কারণটি হচ্ছে কেউ টেকনিক্যাল বিষয় দিয়ে জেনারেলে আবেদন করেছেন, আবার কেউ জেনারেল দিয়ে টেকনিক্যাল আবেদন করেছেন, ফলাফল কিন্তু বিষয় মিসম্যাচ। অর্থাৎ আমি বিষয়টা একটু ডিটেলসে বলি যে আমাদের যারা জেনারেলে ছিলাম, আমরা যারা জেনারেল থেকে আবেদন করেছি, জেনারেল থেকে আমরা কিন্তু অনেকে টেকনিক্যালের যে সাবজেক্টগুলো ছিল অর্থাৎ এইগুলোতে কিন্তু আমরা আবেদন করে ফেলছি। আবার অনেকে হচ্ছে টেকনিক্যালের ছিলেন, অনেকে যারা টেকনিক্যালের ছিলেন ওনারা কিন্তু আবার জেনারেলের যে সাবজেক্টগুলো এইগুলোতে কিন্তু আবেদন করে ফেলছেন, অর্থাৎ স্কুল কলেজ এগুলোতে কিন্তু আবেদন করে ফেলছেন। এখন আপনাদের সাথে কিন্তু আমাদের যে আবেদনের যে ক্রাইটেরিয়া, আপনার সনদপত্রে আপনার যে পদ ছিল, যে পদে আপনার আবেদনের কথা বলা হয়েছে, জেনারেল বা টেকনিক্যাল বা হচ্ছে মাদ্রাসা যেটাই হোক বা কলেজ পর্যায়ে, সেটার সাথে কিন্তু মিল নেই, অর্থাৎ মিসম্যাচ আছে, যে কারণে আপনাদের কিন্তু যে কোনো স্কুল বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে না। ওকে, তৃতীয় যে কারণ সেটা একটু দেখি। চয়েস লিস্টে মাত্র কয়েকটি প্রতিষ্ঠান দিয়ে নো অপশান চালু করে দিয়েছেন। এখন অনেকের হচ্ছে নাম্বার দেখা যাচ্ছে 40 প্লাস, 40 প্লাস, এখন এখানে দেখা যাচ্ছে আপনারা 40 প্লাস 2 55। আপনারা দেখা যাচ্ছে এখানে অনেকেই আছেন যে 40 থেকে 55 এর মধ্যে আপনারা নাম্বার পেয়েছেন। এখন অনেকেই করছেন কি, আপনারা 2-5টা স্কুল বা অনেকে ভালো নাম্বার পেয়েছেন, অনেকেই হচ্ছে আমি যদি বলি 60+ আপনারা অনেকেই নাম্বার পেয়েছেন। এখন আপনারা কি করছেন যে আপনারা 2-5টা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, সরি স্কুল বলবো না, কারণ এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজ মাদ্রাসা টেকনিক্যাল সব কিছুই। এখন আপনারা একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনারা 5 থেকে 6টি বা 7টি এমন চয়েস দিয়েছেন, দিয়ে আপনারা নো অপশান চালু করে দিয়েছেন। এখন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, এক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আপনাদের কম থাকবে। চতুর্থ যে কারণটি, চতুর্থ কারণ হচ্ছে অনেকেই সময় মতো আবেদন করতে পারেননি। আপনারা আমাদের যে আবেদনের যে সময়সীমা ছিল, এই সময়সীমার মধ্যে অনেকে আবেদন করতে পারেননি, তারা তো লিস্টে থাকবেই না। পঞ্চম কারণ সেটা হচ্ছে কেউ কেউ আবেদন করতে গিয়ে ভুল তথ্য দিয়েছেন, যেমন ভুল সাবজেক্ট কোড বা প্রতিষ্ঠান সিলেকশন। আপনারা প্রতিষ্ঠান সিলেকশন বা ভুল যে তথ্যগুলো এগুলো অনেকেই দিয়েছেন, যে কারণে হচ্ছে আপনাদের সুপারিশপ্রাপ্ত হবেন না। এখন 6 নম্বর, কিছু বিষয়ে পদ অল্প কিন্তু প্রার্থী বেশি। এখন আমি আমার বিগত কয়েকটি ভিডিওতে কিন্তু এই কথাগুলো আমি বলেছি যে সাপোজ একটি বিষয়ে 10টি শূন্য পদ আছে, এখন সেখানে হচ্ছে প্রার্থী আছে 100 জন, এই প্রতিযোগিতায় অনেকেই বাদ পড়বেন। আর সপ্তম যে কারণ, সর্বশেষ যে কারণ, যারা যোগ্যতা ঠিকভাবে প্রমাণ করতে পারেননি তাদের সুপারিশপ্রাপ্ত করা হবে না। এখন আপনারা অনেকেই আছেন যোগ্যতা ঠিকমতো প্রমাণ করতে পারেননি, এখন তাদের কিন্তু সুপারিশপ্রাপ্ত করা হবে না। এখন আমরা কিন্তু বুঝতে পারলাম যে কোন 7টি কারণে এবং কাদের হচ্ছে NTRCA এখানে ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি এখানে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত করবেন না, কারা প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন না সেই বিষয়ে কিন্তু আমরা জানতে পারলাম। আর আপনাদের কাছে অনুরোধ, আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের ইনফরমেশান ভিডিও আপলোড করে থাকি, তাই আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আইসিটি ইনফরমেশন ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।